মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি হযরত মুসা আলাইহিস সালাম এর সাথে দেখা করার পর অন্যান্য নবীদের সাথে দেখা করতে সামনে এগিয়ে গেলাম। সব নবীর সাথে সাক্ষাৎ করলাম। সর্বশেষে আমি এমন একজন সম্মানিত নবীর সাথে সাক্ষাৎ করলাম যার মাথায় কেশরাশি কাঁধ পর্যন্ত বিস্তারিত, তা থেকে বিন্দু বিন্দু পানি বাড়ছে, প্রতিটি বিন্দু যেন একটি মুক্তো। তার পরনে ছিল অতি সাধারণ পোশাক, একটি মাত্র শতচ্ছিন্ন তালিওয়ালা কম্বল। এহেন অবস্থায় দেখে আমি হযরত জিবরাইল আলাইহিসসালামের কাছে এই সাধারণ বেশের লোকটির পরিচয় জানতে চাইলাম। প্রত্যুত্তরে হযরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, এ লোকটি হলেন হযরত ঈসা নবী। আল্লাহ তাআলা তাকে রুহুল্লাহ বা আল্লাহর রুহু নামে অভিহিত করেছেন, কেননা তাকে পিতা ছাড়া মরিয়মের গর্ভে সৃষ্টি করেছেন। ইহুদিরা চক্রান্ত করে তাকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু মহান আল্লাহ তাকে অকুশল থেকে নিমিষে উত্তোলন করে
চতুর্থ আসমানে নিয়েছিলেন। তাকে ইনজিল কেতাব দেওয়া হয়েছিল। তিনি বড় সম্মানিত মাসুম নবী। হে রসুল, আপনি তাকে সালাম করুন। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ঈসা আলাইহিস সালামকে সালাম করলেন।
তিনি অত্যন্ত বিনয়ের সাথে সালামের জবাব দিলেন।